শিক্ষা সহজের আজকের একটি পর্বে আলোচনা করেছি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নবম শ্রেণী ও সপ্তম শ্রেণীর বাংলার ব্যাকরণ অংশের পাঠ্য নবগঠিত শব্দের বিভিন্ন দিক। আজকের এই শর্টের সঙ্গে সেই ভিডিওর লিঙ্কটি শেয়ার করলাম। নবগঠিত শব্দের যে বিভাজনগুলি রয়েছে সেগুলি সম্পর্কে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের একটা স্পষ্ট ধারণা থাকা একান্তভাবে দরকার, কেননা ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনে এই বিভাজনগুলি কিন্তু সংজ্ঞা উদাহরণসহ অনেক সময় পরীক্ষায় প্রশ্ন হিসেবে পেয়ে থাকো তোমরা। সেখানে কোনটি মুন্ডমাল শব্দ, কোনটি জোড়কলম শব্দ ঠিকঠাক করে কিন্তু তোমাদের বুঝে নেওয়া একান্তভাবে দরকার। আবার এমসিকিউ এর ক্ষেত্রে কিন্তু একটি নবগঠিত যে কোনো ধরনের শব্দ দিয়ে তোমাদের চিহ্নিত করতে দিতেও পারে। তাই ঠিকঠাকভাবে যদি নবগঠিত শব্দের যে পাঁচটি ভাগ রয়েছে, সংকর বা মিশ্র শব্দ, খণ্ডিত শব্দ, মুন্ডমাল শব্দ, জোড় কলম আর সেই সঙ্গে অনুদিত শব্দ, এদের সংজ্ঞা এবং উদাহরণ বুঝে নিতে পারো, তাহলে এমসিকিউ are very short answer type যাই কোশ্চেন থাকুক না কেন ঠিকঠাক করে অ্যান্সার লিখতে পারবে।